তো ভারো সুবর্ণ গো ঘটি নাদান তথাপি না তবু আমাদের সেই মনের আশে হ্যাঁ দিদি আর ছেলে মেয়ের নাম পিন্টু পল্টু পন্টু কত কিছু শোন ভক্তদের মতো করে এক আবার ভগবানকে ভালোবাস ভক্তদের অনুসরণ কর ভক্তরা কেমন আনন্দ দেখে গোবিন্দকে ভালোবাসে সেই পথের অনুসরণ কর কিন্তু তারা বালাই সার কিন্তু এত গুরুষে আমরা বলছে হৌরি নামের তো কৃষ্ণ নামের মৌরি তুমি না কোমানন্দ তবু আমাদের সেটিকে চোখ খুঁজে না কেন কটি জন্ম করে নাম সঙ্গীর্ত তথা বিনা বায়সে রোজে খুঁজে

তুই তার সাথে যোগ হতে পারবি যুক্ত হতে পারবি তাই না প্রত্যেকটি প্রত্যেকটি কর্ম জ্ঞান ভক্তি সব কিছুই ভগবানের সঙ্গে যোগ করার নিয়ম শিখিয়েছেন ভগবান অর্জুন সম সমস্ত মায়ার অন্ধকারাচ্ছন্ন জীবকে কয়টা সূত্র মেনে চলেছি একটা সূত্র পরিবর্তন হয়ে যাবে যত যত না আসি যত যত সি তু কুন্তি যাহা কিছু কর যত না আসি যাহা কিছু তপস্যা কর যাহা কিছু দান করো যাহা কিছু হোম করো যাহা কিছু যজ্ঞ করো যদি ভগবানকে সমর্পণ করে ভগবানকে হৃদ মন্দিরে বসিয়ে করতে পারো তাহলে আলাদা করে আর ভগবানের ভজন করার প্রয়োজন হয় না এই একটা সূত্র আমরা মেনে চলতে পেরেছি আমরা সারাদিনে মেয়েদের কথা বলছি ঘর ঝাড়ু দিই ভগবানকে সমর্পণ করে ঘর ঝাড়ু না দিলে ঘরটা পবিত্র হবে কি করে আর পবিত্র যদি না হয় মরা পচা খেয়ে যদি ঘরটাকে শ্মশান তৈরি করে রাখি কোনোদিন শ্মশানে গোবিন্দ আসবে না তাই প্রত্যেক দিন আমরা গৃহ মন্দির পরিষ্কার করি কারণ এটা হলো মন্দির যদি মন্দির না পরিষ্কার রাখি গোবিন্দ আসতে পারে না মন্দির থেকে তো অগুরু চন্দন ধূপের ধুনো গন্ধ আসবে গো মন্দির থেকে শুটকি মাছের গন্ধ আসবে না পচা মাছের গন্ধ আসবে না প্রত্যেকদিন আমরা বাসন ধুই গোবিন্দের বাসন যদি পরিষ্কার না রাখতে পারি বাসনে যদি মুখ না দেখা যায় তাহলে কখনো এই মনরূপী বাসনে গোবিন্দের মুখ দর্শন করতে পারবে না পারবে না পারবে না তাই বাসন মাজতে হয় বাসন মাজার সঙ্গে সঙ্গে বাসনের ময়লাগুলো যত যাবে তত তোমার এই মনের ময় গুলো ধীরে ধীরে গিয়ে এই হিদ এই গোবিন্দের দর্শন পাবে একদিন না একদিন প্রত্যেকটারই তত্ত্ব আছে গো মা এমনি এমনি কর্ম নয় রন্ধন করছি তাই না রন্ধন করছি কেন আমার গোবিন্দকে সেবা দেব গোবিন্দকে নিজের হাতে খাওয়াবো অনেক তো এই পাপি হাতে রন্ধন করে জগতের মানুষকে খাওয়ালাম বদলে কি পেলাম এক কোন দিকে মন ছিল ডালে মন হয়নি তরকারি ঝাল দিয়েছ কোন দিকে মন রান্নাটাও ঠিক মতো করতে পারো না কিন্তু যদি রন্ধন করে গোবিন্দকে খাওয়াই গোবিন্দ বদলে খুশি হয়ে বলে ওরে মা আজ তোর ভোগ পেয়ে আমি বড্ড খুশি হয়েছি আমার তৃপ্তি হয়েছে দেখবেন যারা বাড়িতে ভোগ লাগান ভোগ লাগানোর পরেই যেন মনে হয় মুখটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় বারংবার মিটিমিটি করে হেসে তোমার বদনের দিকে তাকিয়ে ধন্যবাদ জানায় জগতের মানুষের জন্য রন্ধন করে শুধুমাত্র বঞ্চনা ছাড়া কিছু পেলাম না আর ভগবানের জন্য যদি রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারবেন এই হাত দুটোই সার্থক হয়ে যাবে কারণ ভগবান গীতায় বলেছেন যে মানুষ নিজের আত্মীয় ইন্দ্র পরিপাক করার মানে সে এ করার জন্য তৃপ্তি করার জন্য অন্ন পরিপাক করে ভোজন করে সে কেবলমাত্র প্রত্যেক গাছে